যদি আপনি অসম্ভবকে সম্ভব করতে চান, যদি আপনি অনেক বেশি বিপদের মধ্যে পড়ে থাকেন, সমস্যার মধ্যে পড়ে থাকেন, এই বিপদ সমস্যা থেকে বের হতে পারছেন না, কোনো দোয়াও কবুল হচ্ছে না, মনের আশাও পূরণ হচ্ছে না, অনেক সমস্যার সম্মুখীন হয়ে আপনি পড়ে থাকেন, তাহলে আজকের এই শ্রেষ্ঠ আমলটি আপনার জন্যে। শুধুমাত্র একটিবার এই শ্রেষ্ঠ আমলটি করুন। তাহাজ্জুদের নামাজ পড়ে ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া শুধুমাত্র ৫০০বার পাঠ করবেন। ছোট্ট দোয়াটি বেশিক্ষণ সময় লাগবে না। আপনি যত সমস্যার সম্মুখীন হন না কেন, যত বিপদের মধ্যে পড়ে থাকুন না কেন, অসম্ভব যদি হয়ে যায় এর থেকে বের হওয়া, ঠিক সে অসম্ভবকেও আল্লাহ রাব্বুল আলামিন সম্ভব করে দিবে। আপনার বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবে, আপনার সমস্যাকে দূর করে আপনার মনের আশা পূরণ করবে, দোয়া কবুল হবে। তাহলে আজকের এই শ্রেষ্ঠ সহজ আমলটি আপনি শিখবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ মাত্র 2 রাকাত যদি পড়ে আপনি এই ছোট্ট দোয়াটি ৫০০বার পাঠ করতে পারেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আপনার মনের নেক আশা আল্লাহ পূরণ করবেই করবে, এটা গ্যারান্টি করা আমল, শ্রেষ্ঠ আমল, খুবই দামি আমল। যারা যারাই এই আমলটি করেছে তারা অবশ্যই উপকৃত হয়েছে, অসম্ভবকে সম্ভব করতে পেরেছে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা অনেক বেশি অভাবের মধ্যে আছেন, অনেক বেশি সমস্যার মধ্যে আছেন, পারিবারিক সমস্যা কিংবা আপনার মনের সমস্যা কিংবা আপনার ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, বিপদের মধ্যে আছে, স্বামী বিদেশে আছে, খুব সমস্যার মধ্যে আছে, খুব অভাব অনটন চলছে, মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছেন, খুব সমস্যা, মোট কথা যত বিপদ আপদ থাকতে পারে, আজকের এই শ্রেষ্ঠ আমলটি আপনি করুন ইনশাআল্লাহ। সমস্ত বিপদ আপদগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আল্লাহু আকবার। তাহলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আমলটি শিখার জন্যে অনুরোধ করব। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাকে, আপনাকে, আমাদের সকলকে পাঠিয়েছে, আবার বিপদ আপদ দিয়ে দিয়েছে। এই বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আবার নবীজি দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়া পাঠ করলে, আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ থেকে উদ্ধার করবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনার মনের আশাও পূরণ করবে। আপনি তাহাজ্জুদ নামাজ মাত্র 2 রাকাত যদি পড়েন কোনো সমস্যা নাই। 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আজকের এই আমলটি আপনাকে করতে হবে, ছোট্ট আমলটি। প্রথমে শুনুন, তাহাজ্জুদের নামাজ পড়লে কেমন ফজিলত, তাহাজ্জুদের নামাজটা কখন পড়বেন আপনারা, কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, তারপরে আমি ছোট্ট এই আমলের কথাটা বলে দেব ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যে নিয়ত করে আমলটি করবেন সে নিয়তকে আল্লাহ কবুল ও মঞ্জুর করবে। এই তাহাজ্জুদের নামাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নামাজ, ফজিলতপূর্ণ নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্যে। এই তাহাজ্জুদের নামাজ আমাদের জন্যে আল্লাহ নফল করে দিয়েছেন। 5 ওয়াক্ত নামাজের পরে সব থেকে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে, পৃথিবীর আসমানের মধ্যে চলে আসে, আরশে আজিমকে ছেড়ে দিয়ে এসে পৃথিবীর মানুষকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, কি আছো গুনাহগার, জীবনে অনেক বেশি গুনাহ করেছ, অন্যায় করেছ, বিচার করেছ, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি প্রথম আসমানের মধ্যে চলে এসেছি তোমাকে ক্ষমা করার জন্যে, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেব। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলতে থাকেন। নবীজি বলেছেন, আল্লাহ আরো ডেকে ডেকে বলতে থাকেন, কি আছো অভাব অনটনের মধ্যে, রিজিকের সমস্যা কিংবা ঋণগ্রস্ত হয়ে গিয়েছ, খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছ, আমার কাছে বলো তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহ তোমার বিপদ আপদ ঋণগুলোকে সব দূর করে সুখ শান্তির ফ্যামিলি করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আরো বলতে থাকে, কে আছো অসুস্থ, আমার কাছে বলো, আমি তোমাকে সুস্থ করে দেব। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এখন আপনাদেরকে সর্বপ্রথম বলে দেব এই তাহাজ্জুদের নামাজের ওয়াক্তটা কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে, এটা বলে দেব। উত্তর হলো, তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত এশারের নামাজটা যখন রাত্রে পড়বেন, এরপর থেকেই, এশারের নামাজটা পড়ার পর থেকে শুরু হয়ে যায় তাহাজ্জুদের ওয়াক্ত। একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদের সময় থাকে। আপনি রাতের যেই কোনো সময় তাহাজ্জুদের নামাজ পড়ে এই আমলটি করতে পারেন। যদি এশার নামাজ পড়ে ঘুমানোর আগেও আপনি আমলটি করেন, অবশ্যই আপনি করতে পারবেন। অথবা রাতের 2টা বাজে, হ্যাঁ করতে পারবেন, 3টায় করতে পারবেন, 4টায় করতে পারবেন, 1টায় করতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে ফজরের নামাজের আজানের আগে আগে আপনি এই আমলটি করতে হবে। এই আমলটি করার সময় আপনি কারোর সঙ্গে কথা বলতে পারবেন না। অজু করে সুন্দর করে আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে হবে সর্বপ্রথম। কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ হলেও আপনি পড়ে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। তাহলে তাহাজ্জুদের নামাজের একটা স্পেশাল সময় আছে। যদিও ওয়াক্ত শুরু হয়ে যায় এশার নামাজ পড়ার পর থেকে, কিন্তু তাহাজ্জুদের নামাজের স্পেশাল সময়টা ভোর রাত্রে, রাতের শেষ ভাগে, মানে রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত, 2টা, 2:30, 3টা, 3:30, 4টা, এই টাইমটাতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে। ওই টাইমটাতে যদি পারেন পড়বেন, না পারলে যখন সুযোগ হয় রাতে তখনই পড়বেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি তাহাজ্জুদের নামাজের জন্য ওযু করবেন সুন্দর করে। আমি বলে দিচ্ছি আমলটির কথা শুনুন। জীবনে কত সময় ব্যয় করেছেন, নষ্ট করেছেন, ঘন্টার পর ঘন্টা টিভি, সিনেমা, নাটক। একটু মনোযোগ সহকারে শুনুন। আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য সর্বপ্রথম আপনাকে ওযু করতে হবে সুন্দর করে। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু আল্লাহর নাম বিসমিল্লাহ দিয়ে ওযু শুরু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হয় না। এজন্য আপনি ওযুটা পরিপূর্ণ হওয়ার জন্যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনাকে নিয়ত করতে হবে অজুটা, যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি অজুটা শুরু করবেন। অজুটা যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি পাঠ করবেন। তারপরে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। তাহাজ্জুদের নামাজ 2 রাকাত 2 রাকাত করে পড়তে হয়। যত রাকাত পড়তে পারেন ততই ভালো, কমপক্ষে 2 রাকাত পড়বেন। 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, যত রাকাত পড়তে পারেন 2 রাকাত পড়বেন কমপক্ষে। নিয়তটা যদি আরবিতে পারেন আরবিতে করবেন, না পারলে বাংলাতে করবেন, কোনো সমস্যা নেই। যদি বাংলাতে নিয়তটা করতে চান এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তাহাজ্জুদের সুন্নত নামাজও বলা যায়, কোনো সমস্যা নাই। আমি আবারও বলছি নিয়তরা, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বাঁধবেন। নিয়তরা বাইধা সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন, মানে আলহামদু সূরাটা পুরোটা পড়বেন। তারপর আলহামদু সূরাটা পুরোটা পড়ার পর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যেই কোনো একটি সূরা পড়লেই চলবে। আপনি আলাম তারাও পড়তে পারেন, মুখস্থ থাকলে আলাম তারা পড়বেন। আলাম তারা সূরাটা পড়া তারপর আপনি রুকুতে চলে যাবেন এভাবে আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তারপর রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়বেন, তারপর আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে আবার তারপর সূরা ফাতিহা পড়বেন, মানে আলহামদু সূরাটা। আলহামদু সূরাটা পড়ার পর আবার বিসমিল্লাহ পড়ে আপনি কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন, বা যে কোনো একটা সূরা পড়লেই চলে। কুল হুয়াল্লাহ সূরাটা পড়া রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করবেন। তারপর রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন, আবারও প্রথমের মতো সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদা আল্লাহু আকবার তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়বেন, পরে আল্লাহু আকবার পড়ে দুই রাকাত পড়ছেন, এখন বসছেন। বৈঠকের মধ্যে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা সুন্দর করে পড়ে আপনি সালাম ফেরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ যদি বেশি পড়েন আরো পড়বেন, আবার দাঁড়াবেন, না পারলে এই দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই তিনবার পড়লেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা তাহাজ্জুদের নামাজ তো পড়লেন, তাহাজ্জুদের নামাজ পড়ে ওই ছোট্ট দোয়াটা কিভাবে পড়লে ভাগ্য পরিবর্তন হবে, যেই নিয়ত নিয়ে পড়বেন সেই নিয়তই আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। আমলটি যারাই করে তারাই উপকৃত হয়, মানুষের ভাগ্য পরিবর্তন হয়েছে এই আমলের মাধ্যমে। আচ্ছা, তাহাজ্জুদের নামাজটা পড়ার পর এক নাম্বারে আপনি 100 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কতবার? 100 বার দুরূদ শরীফ। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, দুরূদ ইব্রাহিম, নামাজের দুরূদ বা এই বড় দুরূদ হলে তো সমস্যা, আপনাদের সময় কম। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দুরূদ শরীফটা 100 বার পাঠ করবেন ইনশাল্লাহ, এক নাম্বারে। দুই নাম্বারে আপনি এই ছোট্ট দোয়াটা 499 বার পাঠ করবেন, 499 বার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি এই ছোট্ট দোয়াটি 499 বার গুনে গুনে পাঠ করবেন, একবার শুধু পুরাটা পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এতটুকু পর্যন্ত। তারপরে আপনি 3 নাম্বারে একেবারে সর্বশেষ আবারও 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন, প্রথমের মতো ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনার আমলটা হয়ে গেল। এখন আল্লাহর কাছে দোয়া করুন। কোন দোয়া করবেন? যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের গুপ্তধন। আল্লাহু আকবার। তাই অবশ্যই এই শ্রেষ্ঠ আমলটি আপনি করবেনই করবেন, মনের মধ্যে নেক আশা নিয়ে। যার জন্য আমলটি করবেন সেই আপনার কথা শুনবে, এবং যেই দোয়া করবেন আমলটি করে সেই দোয়া আপনার কবুল হবে। যেই বিপদের মধ্যে পড়ে আপনি আমল করবেন সেই বিপদ আল্লাহ দূর করে দিবে। আমি আবারও আমলটির কথা বলে দিচ্ছি সংক্ষেপে। নামাজটা পড়বেন অজু করে, তাহাজ্জুদের নামাজ কমপক্ষে 2 রাকাত, বেশি পড়লে তো ভালো, কমপক্ষে 2 রাকাত পড়বেন। পড়ে আপনি 1 নম্বরে বসে আপনি 1 নম্বরে 100 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনি 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এভাবে 499 বার পাঠ করবেন। 500 বার, মানে একবার পড়ে মিলিয়ে দিবেন পুরোটা, পুরোটা পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 500 বার পূর্ণ হলো দোয়াটি। মানে 499 বার অর্ধেক করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু হবে। 499 বার এভাবে পড়ে একবার শুধু পুরোটা পড়ে 500 বার মিলাইবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এভাবে আপনি 100 বার মিলাবেন ইনশাআল্লাহ, মানে 500 বার হয়ে যাবে মোটমাট। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এভাবে 499 বার একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পুরোটা। তারপর 3 নম্বর আমল, আপনি আবারও 100 বার দুরূদ শরীফ পড়বেন। তারপরে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। কোন উদ্দেশ্যে, কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর কাছে মোনাজাত করেছেন, কোন দোয়া করেছেন, সাথে সাথে কবুল হবে ইনশাআল্লাহ। মনের আশা পূরণ হবে, আপনার জীবনের দুঃখ কষ্টগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই শ্রেষ্ঠ আমলটি শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এই আমলটি করে যাতে আল্লাহ আপনাদের ভাগ্যকে পরিবর্তন করে, বিপদ আপদ দূর করে, ফ্যামিলির মধ্যে শান্তি দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।